তালা বলেন আপনি জানিয়ে দেন যে বান্দা নিজের উপর জুলুম করেছে সেই জন্য জুলুম করার অর্থে জুলুম করার কারণে সেই জন্য আল্লাহ পাকের রহমতে নৈরাশ না হয় সে যদি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাআলা ইন্নাল্লাহা গফুরুর রাহিম আল্লাহ তা বান্দার সকল গুনাহগুলো করে দিবেন এজন্যই আলো বলেন ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম নিশ্চয়ই ক্ষমাশীল মহান দয়াল একমত আল্লাহ পাক রব্বুল আলামিন

তোমরা বেশি বেশি আল্লাহ তালার কাছে ইস্তাগফার প্রার্থনা করো ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফিরুল্লাহ আর এক দিন বলছে হুজুর আমার সন্তান হয় না আমাকে একটা দিয়ে দেন হাসান বসরি বলেন যাও যাও তুমি ফার প্রার্থনা করো আল্লাহ তালার কাছে ফার পাঠ করতে থাকো আল্লাহ তালা তোমাকে সন্তান দিবে ঠিক তেমনি বাবা আরেক বন্যা আসছে হুজুর আমার ঘরের মধ্যে বড় অভাব অভাবের সংসার খানা নেই তিনি ঘর বানাইতে পারিনা এমন অভাব সংসার চলতেছে একটা আমল বলে দেন যে আমলের দ্বারা আমার অভাব দূর করে দেয় হাসান বসু বলে করো হাসান একজন বান্দ ছিল আপনি প্রত্যেকটা মানুষের জন্য আমল গ্রেবস্থা অফরুল্লাহ আস্তাফরুল্লা এটা কি করে সম্ভব? ইস্তেগফার দিয়ে সকল সমস্যার বুঝি সমাধান হয়ে যায়। হাসান বসরি বলেন, ইস্তেগফার দিয়ে বান্দার ধরনের সমস্যা, বড় সমস্যা হোক আল্লাহ তালা দূর করে দেন। ছোট সমস্যা হোক আল্লাহ দূর করে দেন। সকল সমস্যার সমাধান আল্লাহ তালা ইস্তেগফারের মধ্যে রেখেছেন। এই জন্য হাসান বসরি বলেন, দেখো আমি এই সমস্যার সমাধান আমি আমার পক্ষ থেকে দিয়ে এই সমস্যার সমাধান তো

আল্লাহ বলেন বন্ধা তুমি আল্লাহ ক্ষমা প্রার্থনা করো আল্লাহ তালা তোমাদের গুণা গুলো মাফ করে দিবেন হাসান মস্তি বলেন একটা মানুষের সবচেয়ে বড় ক্ষতি হলো গুণা এই গুণা আমারটা পদার্থ আমারটা জিনিস যে গুণা মানুষের দুনিয়ায় ধ্বংস করে দেয় পরে গেলে ধ্বংস করে দেয় তাহলে মানুষের সবচেয়ে বড় ক্ষতি থেকে আল্লাহ পাক ইস্তেগফারের মাধ্যমে হেফাজত করেন সেটা হলো মানুষের গুনাহগুলো আল্লাহ তাআলা মিটায় দেন আল্লাহ বলেন ওয়া ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা মানুষ গুনাহের কারণে আল্লাহ তাআলা আসমানের বৃষ্টি দিয়ে বন্ধ করে দেয় মাটি গুলো চৌচুর হয়ে যায় মাটি গুলো ফেটে যায় মোহাম্মদুল আলাইহিন বলেন ইস্তেগফারে ইস্তেগফার পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করেন আল্লাহ বলেন শুধু এখন শেষ নাই আল্লাহ বলেন তোমার ভাবনা আছে ঘর না ঘরের খাবার নেই আল্লাহ তালা তোমাকে ঘর বানানোর মতো তফিক দান করবেন আল্লাহ রব্দুল আলম তোমাকে সম্পদ দান করবেন আল্লাহ বলেন তোমাদের সন্তান হয় না অনেকের মেয়ে হয় অনেকের ছেলে হয় না অনেকের ছেলে অনেকের মেয়ে হয় না অনেকের ছেলে হয় না মেয়ে হয় না আমরা মাজারে গিয়ে সেজদা দেই মাজারের মুর্দা মানুষের কাছে গিয়ে আমরা সন্তান প্রার্থনা করি আল্লাহ পাকের গেছে আমরা সন্তান প্রার্থনা করি না অথচ আল্লাহ তাআলা বলে দেন বানি তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার পাপ করো ইস্তেগফারের দিনে আল্লাহ তাআলা তোমাদের সন্তান দান করবেন আল্লাহ বলে শুধু করে শেষ নাই ফবা লীনা ওয়াজআল্লাকুম জান্নাত এবং আল্লাহ তালা তোমাদের জন্য দুলেতে বাগবাগিছে দিবে শুধু দুলেতে বাগবাগিছে দিবে জান্নাত নিত্য বর আল্লাহ তাআলা তোমার আমলের জন্য জান্নাত দান করবে আল্লাহ যাআল্লাকুমুল হারা এবং আল্লাহ তালা তোমাদের জন্য স্বচ্ছ নদীলা ব্যবস্থা করে দিবে